সোশ্যাল ইসলামী ব্যাংক এখন ঘুরে দাঁড়িয়েছে উল্লেখ করে সবাইকে এসআইবিএল এর উপর আস্থা রেখে পূর্বের ন্যায় ব্যাংকিং কার্যক্রম পরিচালনার আহ্বান জানান ব্যাংকের ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ফোরকানুল্লাহ। সোশ্যাল ইসলামী ব্যাংকের শ্রীনগর শাখার উদ্যোগে গ্রাহক সমাবেশ অনুষ্ঠানে একথা বলেন তিনি। বিস্তারিত রিপোর্টে।
সোশ্যাল ইসলামী ব্যাংকের শ্রীনগর শাখার উদ্যোগে গ্রাহক সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ভারপ্রাপ্ত মোহাম্মদ ফোরকানুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নাজমুল সাদাত। শ্রীনগর শাখার ব্যবস্থাপক মোহাম্মদ লোকমান হুসাইনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় আরও উপস্থিত ছিলেন ব্যাংকের শরিয়া সুপারভাইজারি কমিটি সেক্রেটারিয়েটের প্রধান সৈয়দ জয়নাল আবেদিন এবং মার্কেটিং ও ব্র্যান্ড কমিউনিকেশন ডিভিশনের প্রধান সামিয়া তাহসিন। সমাবেশে দুই শতাধিক গ্রাহক যোগ দেন এবং তারা ব্যাংকের সেবায় সন্তোষ প্রকাশ করেন। সমাবেশে উপস্থিত গ্রাহকগণ সোশ্যাল ইসলামী ব্যাংককে এগিয়ে নিতে তাদের সর্বাত্মক সহযোগিতা থাকবে বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ভারপ্রাপ্ত মোহাম্মদ ফোরকানুল্লাহ বলেন, গ্রাহক সন্তুষ্টি আমাদের বড় চালিকা শক্তি। তাই চলমান পরিস্থিতিতে বাংলাদেশ ব্যাংকের সহায়তায় আমরা আমাদের গ্রাহকদের সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। সোশ্যাল ইসলামী ব্যাংক এখন ঘুরে দাঁড়িয়েছে উল্লেখ করে তিনি সবাইকে এসআইবিএল এর উপর আস্থা রেখে পূর্বের ন্যায় ব্যাংকিং কার্যক্রম পরিচালনার আহ্বান জানান। ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নাজমুল সাদাত এই ব্যাংকের প্রতি আস্থা রাখার জন্য গ্রাহকদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান এবং নির্বিঘ্নে ব্যাংকিং সেবা গ্রহণের আহ্বান জানান।
এই ব্যাংকটা শুধু একটা ব্যবসা প্রতিষ্ঠান হবে না, এই ব্যাংক যেখানে যেখানে তাদের শাখা হবে সেখানে তারা ব্যবসাও করবে, ওই সমাজের অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখবে। যারা কোনোভাবে ব্যাংকের সাথে ব্যবসায়িক সম্পর্কে আসতে পারবে না, একেবারে প্রান্তিক জনগোষ্ঠী তাদেরকে মাইক্রো ফাইন্যান্সের মাধ্যমে সহায়তা করবে। যাদের সেই সামর্থ্য নাই তাদের ভলান্টারি সার্ভিসের মাধ্যমে তাদের কাছে ব্যাংকের সুফল পৌঁছাবে। আপনাদের সবার সহযোগিতায় আমরাও এই প্রতিষ্ঠানকে আমাদের প্রতিষ্ঠান মনে করার কারণে আমরা ঘুরে দাঁড়িয়েছি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই প্রতিষ্ঠান পেছনের দিকে আর তাকাবে না, সামনের দিকে যাবে। প্রয়োজন আপনাদের সার্বিক সার্বক্ষণিক সহযোগিতা।